আয়কর দু হাজার তেইশ কোন তারিখ থেকে কার্যকর হয়েছে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। আজকে আপনাদের জন্য আমি কিছু কোশ্চেন দিলাম, শর্ট কোশ্চেন, মনোযোগ সহকারে একটু পড়বেন। আয়কর আইন দুই হাজার তেইশ, বারো নম্বর আইন, আট আশা চোদ্দোশো তিরিশ, বাইশে জুন দুই হাজার তেইশ। বাংলাদেশে প্রতি বছর কোন তারিখে আয়কর দিবস পালিত হয়? তিরিশ নভেম্বর। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ব্যক্তি করদাতাদের রিটার্ন দাখিলের শেষ তারিখ কোনটি? তিরিশ নভেম্বর। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী সর্বোচ্চ আয়কর কর্তৃপক্ষ ইনকাম ট্যাক্স অথরিটি নাম লিখুন। জাতীয় রাজস্ব বোর্ড। বাণিজ্যিক গৃহ সম্পত্তি হতে আয় নিরূপণের ক্ষেত্রে মেরামত ও রক্ষণাবেক্ষণের খাতে অনুমোদনযোগ্য খরচের পরিমাণ বার্ষিক মূল্যের কত ভাগ? তিরিশ শতাংশ। ব্যক্তি করদাতার ক্ষেত্রে বিনিয়োগ ভাতার সর্বোচ্চ সীমা কত? দশ লক্ষ টাকা। কোনো করদাতার ক্ষেত্রে সর্বশেষ আয় বর্ষে কত টাকার আয় নিরূপিত হলে অগ্রিম আয়কর প্রযোজ্য হয়? ছয় লক্ষ টাকা। উপকর কমিশনার কর্তৃক ব্যক্তি করদাতার কর আদেশের বিরুদ্ধে আপিল দায়েরের ক্ষেত্রে আপিল ফি এর পরিমাণ কত? দুশো টাকা। ব্যক্তি করদাতার আয়কর রিটার্নে স্বাক্ষর করতে পারেন কে? করদাতা নিজেই। ব্যক্তি করদাতা পরিসম্বদ্ধ দায় বিবরণীতে প্রদর্শিত নিট সম্পদের পরিমাণ কত টাকার অধিক হলে সারচার্জ প্রযোজ্য হবে? চার কোটির অধিক। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, আপনারা এখান থেকে দেখবেন যে বেশ কয়েকটা কোশ্চেন পাইতে পারেন, কমপক্ষে এক মার্ক করে হলেও যদি পাঁচটা পান পাঁচ মার্ক। করমুক্ত সীমার অধিক আয় আছে এমন ব্যক্তি করদাতার দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষের ন্যূনতম প্রদেয় আয়করের পরিমাণ কত? ঢাকা সিটি দুইটা, চট্টগ্রাম সিটি হচ্ছে পাঁচ হাজার, অন্যান্য সিটি অন্যান্য সিটি কর্পোরেশন চার হাজার, সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় অবস্থিত করদাতা তিন হাজার টাকা। ব্যক্তি করদাতার দুটি করমুক্ত আয়ের খাত উল্লেখ করুন। সংসদ কর্তৃক প্রণীত কোনো আইন বা সরকার কর্তৃক স্বাক্ষরিত কোনো চুক্তির অধীন আয়কর অব্যাহতিপ্রাপ্ত কোনো আন্তঃসরকারি সংস্থা বা কোনো আন্তর্জাতিক সংস্থা বা ইহার কোনো কর্মচারীর আয়, সরকারি আনুতোষিক তহবিল হতে করদাতা কর্তৃক আনুতোষিক হিসেবে গৃহীত অনধিক দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত আয়। বিস্তারিত দেখবেন ষষ্ঠ তফসিলে অংশ সাত। এআইটি কি? Advance income tax, N B R National Board of Revenue, A D R alternative dispute resolution, হচ্ছে T I N tax identity tax payer identification number, income tax practitioner, value added tax VAT. খুব গুরুত্বপূর্ণ।
সবাই একটু মনোযোগ দিয়ে কোশ্চেনগুলো পড়বেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। উৎস করের কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ। এই অঙ্কটি বা সরি এ থিওরিও এ থিওরিটাও বিগত বছরের কোশ্চেনে এসেছিলো, পরীক্ষা এসেছিলো। উৎস করের কয়েকটি গুরুত্বপূর্ণ খাত: চাকুরির আয় হতে উচ্চ কর কর্তন ধারা ছিয়াশি, সংসদ সদস্যের সম্মানী হইতে কর কর্তন ধারা সাতাশি, অংশগ্রহণ তহবিল, কল্যাণ তহবিল ও শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে প্রদত্ত অর্থ হইতে উচ্চ কর্তন, প্রচার মাধ্যমের বিজ্ঞাপন আয় হতে কর কর্তন, অভিনেতা অভিনেত্রী প্রযোজক ইত্যাদি ব্যক্তিকে পরিশোধিত অর্থ হইতে কর কর্তন তিরানব্বই ধারা, ট্রাভেল এজেন্টের নিকট হইতে কর সংগ্রহ ধারা পঁচানব্বই, ঋণপত্রের কমিশন হিসেবে প্রাপ্ত অর্থ হইতে কর্তন ধারা ছিয়ানব্বই, জীবন বীমা পলিসির প্রিমিয়ামের অতিরিক্ত কোনো পরিশোধ হইতে কর কর্তন। খুবই গুরুত্বপূর্ণ, এটি খুব গুরুত্বপূর্ণ, এটা আপনাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। স্পটে কর নির্ধারণ কি, কীভাবে স্পটে কর নির্ধারণ করা হয় বা স্পট অ্যাসেসমেন্ট কি? আয়কর আইন দুই হাজার তেইশ এর ধারা একশো পঁচানব্বই অনুযায়ী স্পটে কর নির্ধারণ, ধারা নাম্বার কত? একশো পঁচানব্বই। উপকর কমিশনার স্পটে কোনো ব্যক্তির কর নির্ধারণ করতে পারবেন যদি উক্ত ব্যক্তির করযোগ্য আয় থাকে, রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা থাকে, এই আইনের কোনো বিধানাবলী পরিপালনে বাধ্যবাধকতা থাকে, এই আইনের কোনো বিধানাবলী কার্যকরণে বা পরিপালনে ব্যর্থ হলে বা পরিপালনে ব্যর্থ হলে কর কমিশনার তাহার এখতিয়ারে তাহার অধীনস্থ যে কোনো উপকর কমিশনারকে এই ধারার অধীন কর নির্ধারণের জন্য ক্ষমতা অর্পণ করতে পারবেন। স্পটে কর নির্ধারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা প্রায় বেশ কয়েকটা পরীক্ষা আসছে বিগত বছরের প্রশ্নগুলোর মধ্যে, তা আপনারা এটা খুব মনোযোগ সহকারে একটু পড়বেন।